নাইজার. সামরিক অভ্যুত্থানের পর পুরো বিশ্বে যে নামটি সবচেয়ে বেশি আলোচিত হয়েছে বর্তমান সে দেশটির নাম হচ্ছে নাইজার। নাইজার থেকে লুট করা ইউরেনিয়াম দিয়ে ফ্রান্স প্রথম পারমাণবিক বোমার অধিকারী হয়েছিল। পারমাণবিক অস্ত্র তৈরির প্রধান কাঁচামাল ইউরেনিয়ামের বিশাল মজুদ রয়েছে নাইজারে। ইউরোপীয় ইউনিয়নের পারমাণবিক জ্বালানির ইউরেনিয়াম পঁচিশ শতাংশ আসে নাইজার থেকে। ফ্রান্সের অর্থনীতির প্রধান চালিকা শক্তি তেল, গ্যাস, ইউরেনিয়াম, স্বর্ণসহ গুরুত্বপূর্ণ যত খনিজ সম্পদ আছে তার প্রধান যোগানদাতা হচ্ছে নাইজার। নাইজার থেকে লুট করা সম্পদ দিয়ে ফ্রান্স আজ বিশ্বের অন্যতম ধনী দেশ। অথচ নিরানব্বই শতাংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ নাইজার পুরো বিশ্বের অন্যতম দরিদ্রতম একটি দেশ। ফ্রান্সের উপনিবেশ শোষণের দেশটি অর্থনীতি পুরো ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে। বর্তমান দেশটির বিয়াল্লিশ শতাংশ মানুষ চরম দরিদ্র সীমার নিচে বসবাস করে। অথচ নাইজার যদি তার দেশের প্রাকৃতিক খনিজ সম্পদের তিরিশ শতাংশ সঠিকভাবে ব্যবহারের সুযোগ পেত, তাহলে দেশটি অল্প সময়ের মধ্যে দুবাই কিংবা সিঙ্গাপুরের মতো অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশে পরিণত হতো। বন্ধুরা, অজানা তথ্যের আজকের পর্বে আমরা জানাবো আফ্রিকার নিরানব্বই শতাংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ নাইজার সম্পর্কে। বিস্তারিত জানার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করার অনুরোধ রইল। নাইজার পশ্চিম আফ্রিকার একটি মুসলিম দেশ। দেশটির দাপ্তরিক নাম হচ্ছে রিপাবলিক অব the নাইজার. নাইজারের আয়তন বারো লক্ষ সাতষট্টি হাজার বর্গ কিলোমিটার। আয়তনে নাইজার ফ্রান্সের চেয়ে দ্বিগুণেরও বেশি বড়। দেশটির আশি শতাংশ সাহারা মরুভূমির অংশ, বাকি বিশ শতাংশ ভূমিতে মানুষের বসবাস রয়েছে। নাইজারের আড়াই কোটি মানুষের নিরানব্বই পয়েন্ট তিন শতাংশই ইসলাম ধর্ম অবলম্বী। হাজার দশ খ্রিস্টাব্দে নাইজার সাম্রাজ্যের রাজা পুঁজি ইসলাম গ্রহণ করার ফলে নাইজারে বিপুল সংখ্যক মানুষ ইসলাম গ্রহণ করে। চোদ্দ শতকের ভেতরে নাইজারের বেশিরভাগ অঞ্চলের প্রধান ধর্ম হয়ে ওঠে ইসলাম। ঐতিহাসিকভাবে নাইজার আফ্রিকার ইসলামী সংস্কৃতি আর ঐতিহ্যের লীলাভূমি। নাইজারে আছে ইউনেস্কো স্বীকৃতি আগাদেশ মসজিদ। আগাদেশ মসজিদটি মরুভূমির বুকের মধ্যে কাদামাটি দিয়ে তৈরি করা। এই ঐতিহাসিক মসজিদটি নাইজারের আগাদেশ শহরে অবস্থিত। পনেরো শতকের আগে নাইজারের আগাদেশ শহর দুর্গ বেষ্টিত শহর ছিল। তখন মসজিদের মিনার নামাজের পাশাপাশি শহরের পর্যবেক্ষণের টাওয়ার হিসাবে ব্যবহার করা হতো। বিংশ শতাব্দীতে এসে নাইজারে ইসলাম প্রচারে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে লিবিয়ার প্রয়াত প্রেসিডেন্ট মোহাম্মদ গাদ্দাফি। উনিশশো সত্তর সালে লিবিয়া অর্থায়নে দেশটির রাজধানীর কেন্দ্রস্থলে নির্মাণ করা হয় পশ্চিম আফ্রিকার বৃহত্তম মসজিদ নিয়ামে মসজিদ।
এই মসজিদটির কারণে নাইজারের মানুষের হৃদয়ে আজও গাদ্দাফির নাম উজ্জ্বল হয়ে আছে। নাইজারকে বলা হয়ে থাকে ফ্রান্সের নিউক্লিয়াস এনার্জির ভান্ডার। উনিশশো সাতান্ন সালে ফ্রান্সের Bureau of Geological and Mining Research Authority নাইজারের আগাদেশ প্রদেশের বিশাল এক ইউরেনিয়ামের খনি আবিষ্কার করে। আর এই ইউরেনিয়াম আবিষ্কারের মধ্য দিয়ে নাইজার বিশ্বের পঞ্চম বৃহত্তম ইউরেনিয়াম মজুতকারী দেশে পরিণত হয়। উনিশশো সাতান্ন সালে নাইজারে ইউরেনিয়াম আবিষ্কারের মাত্র তিন বছর পর উনিশশো ষাট সালে এসে ফ্রান্স পৃথিবীর পঞ্চম দেশ হিসেবে পারমাণবিক বোমার মালিক হয়ে যায়। নাইজার থেকে পাচার করা ইউরেনিয়াম দিয়ে ফ্রান্স তাদের প্রথম পারমাণবিক বোমা তৈরি করে। যদিও ফ্রান্সে কোনো ইউরেনিয়ামের খনি নেই, তারপরে ফ্রান্সের মোট বিদ্যুৎ উৎপাদনের বাহাত্তর শতাংশ আসে ইউরেনিয়াম জ্বালানি থেকে।